আইহো ঈদগাহ ময়দানে ইদুজ্জোহা উপলক্ষে আইহো অঞ্চলের চাঁদপাড়া, চৌধুরীপাড়া এলাকার মুসলিম সম্প্রদায়ের মানুষেরা সোমবার সকালবেলা ঈদের নামাজ পড়লেন এবং বিশ্ব শান্তি শৃঙ্খলা যাতে বজায় থাকে তার জন্য দোয়া করলেন। হাবিবপুর থানার আইসির তরফে শুভেচ্ছা বার্তা বিনিময় করা হয় বিভিন্ন ঈদগাহতে। দেখা যায় প্রতিবারের মতো সোমবার সকাল ছটা নাগাদ চাঁদপাড়া মসজিদ থেকে শোভাযাত্রা শুরু হয় এবং চৌধুরীপাড়া মসজিদে মিলিত হয়ে একসাথে আইহো বাজার এলাকায় শোভাযাত্রা পরিক্রমা করে আইহো ঈদগাহে এসে ইদুজ্জোহা উপলক্ষে হাজার হাজার মানুষ ঈদের নামাজও পড়েন, তারা দোয়া করেন এবং কামনা করেন, একে অপরকে আলিঙ্গন করে শুভেচ্ছা বিনিময়ও করেন।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আজ আমাদের ঈদুজ্জোহার নমাজ, আমরা প্রতিবারের ন্যায় সবাই একসাথে এসেছি মিলিতভাবে। চাঁদপাড়া এবং নামতলা দুই জামায়াতের উভয় পক্ষেই ঈদগাহে নমাজ হয় আমাদের এখানে। নমাজ আমাদের এবার সুস্থ সম্পূর্ণভাবে অনুষ্ঠিত হয়েছে। নমাজে সবাই একসাথে আমরা মিলিত হয়েছি, একে অপরের সাথে আমরা কোলাকুলি ও হাতে এবং আলিঙ্গন করে আমরা একসাথে মিলিতভাবে আমরা নমাজ পড়েছি। এরপরে আমাদের পর্ব হবে, আমাদের বাড়িতে একটা কুরবানি থাকে। এই কুরবানি ঈদুজ্জোহর অর্থাৎ হচ্ছে কুরবানি। এই কুরবানিতে আমরা বাড়িতে গিয়ে আবার মসজিদে সবাই যার যার যাদের খাসি আছে তারা নিজ নিজ খাসি নিয়ে মসজিদে জমায়েত হবে, তার সাথে কুরবানি হবে। কুরবানি হয়ে আমরা আবার সে বাড়ির দিকে রওনা হব। এই বলে আমি সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আমি আমার এই সংক্ষিপ্ত ঈদুজ্জোহার সম্বন্ধে বক্তব্য রেখে সমাপ্ত করলাম।
আপনার নাম?
আমার নাম মুখলিসুর রহমান শাহ।